আসসালামু আলাইকুম। ৬ তারিখে সরকারি ছুটি পাবেন না যারা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আগামী ৬ সেপ্টেম্বর শনিবার আসন্ন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বৃহস্পতিবার ২৮শে আগস্ট ছুটি পরিবর্তনের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, চলতি বছর ২৬শে আগস্ট থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হয়েছে। সেই হিসাবে আগামী ৬ সেপ্টেম্বর শনিবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হবে। এ কারণে আগামী ৬ সেপ্টেম্বর শনিবার ছুটি পুনর্নির্ধারণ করা হয়েছে। যারা এই ছুটি পাবেন, প্রজ্ঞাপনে জানানো হয়, দিনটিতে সব সরকারি ও আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। যারা এই ছুটি পাবেন না, একদিন সরকারি ছুটি থাকলেও অনেকেই এই আওতার বাইরে থাকবেন। এর মধ্যে রয়েছে জরুরি পরিষেবার আওতায় থাকা বিদ্যুৎ, পানি, gas, fire service, telephone, internet, ডাকসেবা, হাসপাতাল, চিকিৎসা সেবা, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম, পানি বহন সহ সংশ্লিষ্ট যানবাহন ও কর্মীরা। তবে ব্যাংক খোলা থাকবে কি না সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। আদালতের বিষয়েও প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন সুপ্রিম কোর্ট। গার্মেন্টস মালিকদেরও তাদের গার্মেন্টস প্রতিষ্ঠান আসলে বন্ধ থাকবে কিনা তারাই সিদ্ধান্ত নেবেন। যদি আপনার নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।